নমস্কার বন্ধুরা, কেয়া কথাতে আমি কেয়া আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই গ্রীষ্মের দুপুরে একটু শরবত খেলে কেমন হয়? আজ এনেছি আমপোড়ার সরবৎ। আমাদের গাছের দুটি আম পেড়ে নিয়ে এসেছি, বেশ বড় বড় হয়েছে। এই দুটি কাঁচা আম দিয়ে আমি আমপোড়ার সরবৎ করব। আমগুলি আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। গ্যাসের ওপর রুটি সেকা জাল দিয়ে দিয়েছি। এইবার আমি আম দুটি বসিয়ে দিচ্ছি তার উপরে। গ্যাসের ফ্লেম এইবার বাড়িয়ে দিচ্ছি। বেগুন পোড়া যেভাবে করি সেভাবেই করব, বিশেষ কিছু নয়, নতুনও কিছু নয়। যারা রান্না বান্না করেন তারা সবাই জানেন কিভাবে আম পুড়তে হয়। যে কোনো জিনিস পোড়া করতে গেলে এভাবেই করি আমরা। আমগুলো ঘুরিয়ে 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 পুড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পুড়িয়ে নেবেন, সব দিকটা যেন ভালোভাবে পোড়া হয় সেভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেবেন। আমার প্রায় আম পোড়াটা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এইবার আমি নামিয়ে নেব। এখন খুব গরম, কিন্তু ঠান্ডা হতে সময় দিতে হবে। আমি নামিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা হোক। এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি একটা বাটিতে জল নিয়ে আমগুলো ভিজিয়ে দিয়েছি আরও বেশি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এখন দেখছি বেশ ঠান্ডা হয়ে গেছে। এইবার আমের ছাল ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি দুটো আমেরই ছাল ছাড়িয়ে নেব। দুটো আমের ছাল ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এইবারে আমি গ্রেটার দিয়ে আমগুলো চুড়ে নেব। কেউ কেউ আবার পাকা আম হলে হাত দিয়ে চটকে পানা বের করে নেয়। এটা তো পাকা আম নয়, কাঁচা আম। গ্রেটার দিয়ে করে নিলেই সব থেকে ভালো হয়। আমি তাই গ্রেটার দিয়ে করে নিচ্ছি। আপনারা দেখুন, আমরা দুটো আমি এই গ্রেটার দিয়ে চুড়ে নেব। দুটো আম আমার চোরা হয়ে গেছে। এইবারে আমি একটা মিক্সিং বোলের মধ্যে এই আম পানাগুলো নিয়ে নেব। পুরো আম পানাটাই নিয়ে নিচ্ছি। এবার তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি একটু ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি। কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম। একটু বেশি করেই পুদিনা পাতা দেবেন, টেস্টটা দারুণ হয়। এইবার আমি চার চামচ চিনি দিয়ে দিচ্ছি।
অল্প একটু লবণ, এটি খাবার লবণ। এবারে দিলাম বিট নুন। এখন মিক্স করে নিয়ে চলে এসেছি। এইবার আমি বাটিতে ঢেলে নেবো। একটা কাঁচের বাটি নিয়েছি, দেখছি ভর্তি হয়ে গেছে, আরও থেকে গেছে। যেইটা থেকে যাবে সেইটা দিয়েই আমি আজকে দুটো গ্লাসে শরবত বানাবো।
ছোট প্লেটে লবণ, বিট লবণ দিলাম।
এটা কিন্তু ডেকোরেশনের জন্য হচ্ছে। এর উপরে একটু করে শুকনো লঙ্কার গুঁড়ো দেব, দেখতে ভালো লাগবে। দেখুন, একটু নাড়িয়ে প্লেন করে নিয়েছি। এর উপরে গ্লাসের মুখগুলো চেপে চেপে ধরবো, তাতে গ্লাসের মুখে কি সুন্দর দাগ হয়ে গেছে, এটা একটু দেখতে ভালো লাগে। এই যে লাল লাল দাগগুলো দেখতে সুন্দর লাগছে। এইবারে আমি চিনি দিয়ে দেব, দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমার গ্লাসগুলো বড়, তাই একটু বেশি শরবত করছি। ভর্তি করে জল নিয়ে নিলাম। খুব ভর্তি নয়, একটু বাদ রাখবেন, এক ইঞ্চি দেড় ইঞ্চি বাদ রাখবেন। এই শরবত এবারে আম পানা দিয়ে দিলাম। চিনিটা আগে গুলিয়ে নিয়েছি, এবারে আম পানা দিয়ে দিচ্ছি। দু চামচ করে আগে দিচ্ছি। এইটা কতটা লাগবে একবার টেস্ট করে দেখে তবেই এটা সম্পূর্ণ হবে। আগে একবার দেখে নিই, দু চামচ করে দিয়ে গুলিয়ে নিচ্ছি, তারপরে যদি লাগে তখন আবার দেব।
একটু চেখে নিয়ে দেখলাম আমার ঠিক লাগছে না, তাই আবার এক চামচ করে দিয়ে দিচ্ছি আমপানা।
বাইরের মানুষকে কিছু জিনিস খাওয়াতে গেলে আগে নিজেকে টেস্ট করে নিতে হয়, ভালো হলে তবেই খাওয়াবেন। আমিও তাই টেস্ট করে নিচ্ছি বারবার। এইবার দিলাম, এবারেও আমি একবার টেস্ট করে নেব ঠিকঠাক হয়েছে কি না। আমার তো ঠিক লাগছে,
দেখি যাদের খাওয়াবো তারা কি বলে।
দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, এটাও কিন্তু টেস্ট বাড়ায়।
এই যে ডেকোরেশন করছি, একটা করে পুদিনা পাতার মাথা দিয়ে দিচ্ছি, আর দেব পাতলা করে কাটা লেবুর স্লাইস। এগুলো সব ডেকোরেশন, দেখতে বেশ ভালোই লাগছে। আহারে, খুবই সুন্দর লাগছে। দেখি আমার বরমশাই বাড়িতে ছিলেন, তাকে খাওয়ালাম। ফার্স্টে কিছু বলেনি, মুখটা কেরম কুচকাচ্ছে দেখুন। এইবারে বলছে খুব ভালো, খুব ভালো। আর এইটি হচ্ছে আমাদের বাড়ির নাতনি, সেজো ভাসুরের নাতনি। এটি আমার সর্বঘাটের কাঁঠালি কলা, সব সময় আমাদের বাড়িতে থাকে। দেখুন খেতে বলছে, বলছে আর খাবো না, মায়ের জন্য নিয়ে যাব। আপনারাও বাড়িতে এই গ্রীষ্মের দুপুরে বাইরে থেকে কেউ এলে এই আমপোড়া শরবত করে খাওয়াবেন, দেখবেন সবাই খুব খুশি হবে। বাড়ির বাচ্চাদেরও খাওয়াবেন, খুব খুশি হবে। আর আমাকে জানাবেন কতখানি খুশি আপনারা হলেন। সমগ্র ভিডিওটিতে আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে ধন্য করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে।